2008 সালের এক ঠান্ডা রাত ছিল, যখন পুরো পৃথিবী লড়ছিল গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের সাথে। আমেরিকার বড় বড় ব্যাংকস তখন ডুবে গিয়েছিল। লক্ষ লক্ষ মানুষ তাদের জব, হোম আর ট্রাস্ট সবকিছু হারিয়ে ফেলেছিল। এমন এক সময় ছিল যখন মানুষ প্রশ্ন করছিল, আমাদের পরিশ্রমের মানি কি সত্যিই সেফ? আমাদের পুরো সিস্টেম কি ফ্লড? মানুষের গভর্নমেন্টের প্রতি বিশ্বাস ভেঙে পড়েছিল। আর ঠিক সেই সময় ইন্টারনেটের এক কোণে দেখা দিল একটি 9 পৃষ্ঠার হোয়াইট পেপার। তার টাইটেল ছিল Bitcoin, a peer to peer electronic cash system। এই হোয়াইট পেপারটি লিখেছিলেন সাতোশি নাকামোটো। কেউ জানে না সাতোশি কে। তিনি কি একজন মানুষ, নাকি একদল ডেভেলপার্স, হয়তো কোনো হ্যাকার্স গ্রুপ বা কোনো সিক্রেট অর্গানাইজেশন? যখন কিছু মানুষ সাতোশির পরিচয় জানার চেষ্টা করছিল, তখন সেই 9 পৃষ্ঠার হোয়াইট পেপার পুরো বিশ্বের ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রিকে কাঁপিয়ে দিয়েছিল। কারণ এটি উপস্থাপন করেছিল এক নতুন ধারণা: money without banks, trust without middleman এবং ট্রানজ্যাকশনস উইদাউট গভর্নমেন্টস। প্রথমবারের মতো কেউ দেখিয়েছিল যে মানি সিস্টেম কোনো সেন্ট্রাল অথরিটি ছাড়াও চলতে পারে। আর এইভাবেই জন্ম নেয় Bitcoin, এক ডিজিটাল কারেন্সি, যা না কোনো ব্যাংক দ্বারা পরিচালিত হয়, না কোনো গভর্নমেন্ট দ্বারা। এটি নিয়ন্ত্রণ করে ব্লকচেন, যা পরোক্ষভাবে পাবলিক দ্বারা কন্ট্রোলড হয়। চলুন বোঝার চেষ্টা করি ব্লকচেন আসলে কি, এটি কিভাবে ওয়ার্ক করে এবং কেন এই টেকনোলজি আজকের যুগের সবচেয়ে রেভলিউশনারি ইনভেনশনসের মধ্যে একটি বলে ধরা হয়। ভাবুন, একটি ডিজিটাল রেজিস্টার যেখানে প্রতিটি লেনদেনের রেকর্ড সংরক্ষিত থাকে। কিন্তু এই রেজিস্টার কারো ব্যক্তিগত নয়, কোনো ব্যাংকেরও নয়। এটি একসাথে হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ কম্পিউটার্সে সংরক্ষিত থাকে। যখনই কোনো ট্রানজ্যাকশন হয়, প্রতিটি কম্পিউটার সেই ট্রানজ্যাকশনটি ভেরিফাই করে। একে বলা হয় ডিসেন্ট্রালাইজেশন, অর্থাৎ এমন একটি সিস্টেম যেখানে পাওয়ার এক জায়গায় কনসেন্ট্রেট নয়। ব্লকচেইনে ডেটা সংরক্ষিত থাকে ব্লকসে এবং প্রতিটি ব্লক যুক্ত থাকে পূর্বের ব্লকের সাথে, ঠিক একটি চেইনের মতো। তাই এর নাম হয়েছে ব্লকচেইন। পুরনো কোনো ডেটা কেউ চেঞ্জ করতে পারে না, কারণ প্রতিটি ব্লক গাণিতিকভাবে পরের ব্লকের সাথে যুক্ত। একটিমাত্র ডেটা পরিবর্তন করতে হলে হাজার হাজার কম্পিউটারে তা পরিবর্তন করতে হবে, যা প্রায় অসম্ভব।
এই কারণেই এটি একটি ট্যাম্পার প্রুফ সিস্টেম। এখানে কোনো ব্যাংক নেই, কোনো মধ্যস্থতাকারী নেই, এমনকি কোনো কর্তৃপক্ষও নেই যে বলবে এই লেনদেন বৈধ কিনা। সব লেনদেন যাচাই করা হয় শুধুমাত্র ম্যাথমেটিক এবং কোডের মাধ্যমে।
এবং এই টেকনোলজি শুধু মানি বা কারেন্সি পর্যন্ত সীমাবদ্ধ নয়।
এখন ব্লকচেইনের ব্যবহার হচ্ছে health care, supply chain, voting system, real estate, এমনকি আইডেন্টিটি ভেরিফিকেশন পর্যন্ত। কারণ এটি দেয় ট্রান্সপারেন্সি, সিকিউরিটি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কন্ট্রোল, যা থাকে তোমার নিজের হাতে। এখন নিশ্চয়ই তুমি বুঝে গেছো, Bitcoin শুধু একটি কয়েন নয়, এটি ছিল এক রেভলিউশনের সূচনা।
কিন্তু প্রশ্ন হল, বিটকয়েনের ভ্যালু এত বেশি হয়ে গেল কেন? একটি ডিজিটাল কারেন্সি কি সত্যিই 1 লাখ ডলার, এমনকি প্রায় 1 কোটি ডলার পর্যন্ত যেতে পারে? একটা সময় ছিল যখন বিটকয়েনের কোনো প্রাইসই ছিল না, প্রায় 0 ডলার। মানুষ এটাকে জোক মনে করত। কিন্তু তারপর 22 মে 2010 এ কিছু এমন ঘটল যা ইতিহাস তৈরি করল। ফ্লোরিডায়ের একজন প্রোগ্রামার লাসলো 10,000 Bitcoin দিয়েছিল শুধু দুটি পিৎজা কেনার জন্য। হ্যাঁ, 10,000 Bitcoin, আর বিনিময়ে শুধু দুইটা পিৎজা। আজকের দামে সেই দুইটা পিৎজার মূল্য হতো 600 মিলিয়ন ডলার এরও বেশি। এটাই ছিল বিটকয়েনের প্রথম রিয়েল ওয়ার্ল্ড ইউজ কেস এবং এখান থেকেই শুরু হলো এর ভ্যালু জার্নি। শুরুর দিকে বিটকয়েনের প্রাইস ছিল প্রায় 0.01 ডলার। কিন্তু ধীরে ধীরে যখন মানুষ এর কনসেপ্ট বুঝতে শুরু করল এবং দেখল যে এই কারেন্সি কোনো সেন্ট্রালাইজড গভর্নমেন্ট কন্ট্রোলের বাইরে, তখন এর ডিমান্ড ক্রমাগত বাড়তে লাগল। 2013 সালের মধ্যে Bitcoin প্রথমবার 1000 ডলারের সীমা ছুঁয়েছিল এবং তখন থেকেই পুরো বিশ্বের নজর এর দিকে ঘুরে গেল। অনেকে একে বলতে শুরু করল ডিজিটাল গোল্ড, কারণ এর সাপ্লাই ছিল লিমিটেড, মাত্র 21 মিলিয়ন বিটকয়েন্স। যেভাবে গোল্ড রেয়ার, সেভাবেই বিটকয়েনও রেয়ার হয়ে গেল।
ইকোনমিক্সের একটি সহজ থিওরি বলে, যখন ডিমান্ড বাড়ে এবং সাপ্লাই ফিক্সড থাকে, তখন প্রাইস উপরে যায়। কিন্তু বিটকয়েনের জার্নি কখনোই স্মুথ ছিল না। এটি অনেকবার ক্র্যাশ করেছে, 20,000 ডলার থেকে নেমে 3000 ডলার পর্যন্ত। কিন্তু প্রতিবারই এর কামব্যাক আরও শক্তিশালী হয়েছে। 2020 এবং 2021 সালে যখন পুরো বিশ্ব কোভিড-19 লকডাউনের মধ্যে ছিল এবং ইকোনমি ছিল আনস্টেবল, মানুষ বিটকয়েনকে এক সেফ হেভেন হিসাবে দেখেছিল।
বড় বড় কোম্পানি যেমন টেসলা, স্কোয়ার, মাইক্রোস্ট্র্যাটেজি এবং ব্ল্যাক রক বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট করেছিল। আর তারপর বিটকয়েন ছুঁয়ে ফেলেছিল তার ঐতিহাসিক উচ্চতা, $69,000। তবুও এত কিছু ঘটার পরেও কিছু মানুষ এখনও প্রশ্ন করে, Is Bitcoin a bubble? Can it go back to zero again? এই প্রশ্নটা অনেকের মনেই আসে, কি বিটকয়েনে ইনভেস্ট করা ঠিক? যখনই কোনো নতুন সিস্টেম আসে যা পুরনো সিস্টেমকে চ্যালেঞ্জ করে, তখন প্রশ্ন তো উঠবেই। আর বিটকয়েন কোনো এক্সেপশন ছিল না। অনেকেই বলেছিল এটা একটা পনজি স্কিম, কেউ এটা চালাচ্ছে আর একদিন সবার মানি নিয়ে পালিয়ে যাবে। কিন্তু এখানেই আসে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্ক্যাম করে কে? উত্তর সহজ, কোনো হিউম্যান, কোনো কোম্পানি বা কোনো গ্রুপ। কিন্তু বিটকয়েন কে না কেউ রান করে, না কেউ কন্ট্রোল করে। এর কোড একদম সবার সামনে, ওপেন সোর্স। এর নেটওয়ার্ক ছড়িয়ে আছে পুরো বিশ্বের মধ্যে, ডিসেন্ট্রালাইজড। বিটকয়েনের এই টেকনোলজি এতটাই পাওয়ারফুল যে আজ বিশ্বের সবচেয়ে বড় কোম্পানিজ এবং গভর্নমেন্টস এটি নিয়ে স্টাডি করছে। এল সালভাডরের মতো দেশ এটিকে লিগ্যাল টেন্ডার বানিয়ে ফেলেছে। আর বিশ্বের সবচেয়ে বড় ইনভেস্টার্স যেমন ইলন মাস্ক, জ্যাক ডরসি এবং আরও অনেক বিলিয়নেয়ার্স, তারা সবাই ওপেনলি সাপোর্ট করছে বিটকয়েনকে। এখন প্রশ্ন হল, ট্রাস্ট কিভাবে করবেন? দেখো, কোনো থিং যদি শুধু বাবল বা স্ক্যাম হতো, তাহলে সে 15 বছর ধরে টিকতে পারত না। বিটকয়েন 2009 থেকে আজ পর্যন্ত প্রতিটি ক্র্যাশ, প্রতিটি ব্যান, প্রতিটি ডাউট থেকে বেরিয়ে এসেছে আর প্রতিবারই আগের চেয়ে স্ট্রঙ্গার হয়েছে। হ্যাঁ, এটা সত্যি, বিটকয়েনের প্রাইস ভলাটাইল, একদিন উপরে, একদিন নিচে। কিন্তু সেটাই এর নেচার, কারণ এখনও এটা আছে আর্লি অ্যাডপশন স্টেজে। যেভাবে অ্যাওয়ারনেস বাড়বে এবং ইউজ কেসেস বাড়বে, স্টেবিলিটিও ধীরে ধীরে আসবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, Bitcoin gives you financial freedom. না কোনো ব্যাংক আপনার অ্যাকাউন্ট বন্ধ করতে পারবে, না কোনো মিডলম্যান আপনার আর্নিং কেটে নেবে, আর না কোনো গভর্নমেন্ট আপনার ট্রানজ্যাকশনস আটকাবে। শুধুমাত্র you and your digital wallet, তোমরাই একে কন্ট্রোল করো। বিটকয়েন এমন একটা দরজা খুলে দিয়েছে যা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে ডিসেন্ট্রালাইজড ফাইন্যান্স কোনো ড্রিম নয়, বরং একদম রিয়ালিটি। কিন্তু এখন প্রশ্ন হল, হোয়াটস নেক্সট? বিটকয়েন বিশ্বাস আর ডিসেন্ট্রালাইজেশনের বীজ বপন করেছে। কিন্তু পৃথিবী যত বেশি ডিজিটাল হচ্ছে, এখন দরকার এমন একটি প্ল্যাটফর্ম যা শুধু স্টোর অফ ভ্যালু নয়, বরং পুরো ডিজিটাল ইকোনমিকে এম্পাওয়ার করতে পারে। আর এখান থেকেই শুরু হয় একটি নতুন ভিশনের গল্প, একটি নতুন ব্লকচেইনের চিন্তা, Bitcoin স্পেকট্রায়ের। Bitcoin Spectra শুধু একটা ক্রিপ্টোকারেন্সি না, এটা একটা কমপ্লিট ব্লকচেইন ইকোসিস্টেম যা দুইটা বড় দুনিয়াকে একসাথে নিয়ে আসে। ডিফাই মানে ডিসেন্ট্রালাইজড ফাইন্যান্স আর এন্টারপ্রাইজ সলিউশনস মানে বড় ব্যবসার জন্য ব্লকচেইন বেসড টুলস। ভাবো তো, যদি এমন একটা ব্লকচেইন তৈরি হয় যা শুধু ফাস্ট, সিকিওর আর ডিসেন্ট্রালাইজড না, একই সঙ্গে এতটাই ফ্লেক্সিবল, যে কোনো ইন্ডাস্ট্রিতে সহজে অ্যাডপ্ট করা যায়, হোক সেটা finance, health care, education, gaming বা গভর্নমেন্ট সেক্টর। Bitcoin Spectra এর ভিশন একদম clear: to define new limits with blockchain innovation. এর স্ট্রেংথ আছে এর ফাস্ট, স্কেলেবল এবং স্মার্ট কন্ট্রাক্ট ফ্রেন্ডলি নেটওয়ার্কে, যা ফিউচার অ্যাপ্লিকেশনসকে স্মুথলি হ্যান্ডেল করতে পারে। এর টোটাল সাপ্লাই মাত্র 25 মিলিয়ন কয়েন, অর্থাৎ বিটকয়েনের মতো লিমিটেড সাপ্লাই, যা একে করে তোলে খুবই রার। এটি লঞ্চ হচ্ছে সাত ফেজে, যাতে ইয়ার্লি ইনভেস্টাররা পায় সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এর ফাউন্ডেশন তৈরি হয়েছে পুরো ব্লকচেইন অ্যাডপশন এবং লং টার্ম ইউটিলিটির ওপর। আজ যদি আপনি ভাবেন, কাশ বিটকয়েনের শুরুতে ইনভেস্ট করতাম, তাহলে মনে রাখবেন, মাত্র $100 ইনভেস্টমেন্ট আজ $10 বিলিয়ন হতে পারত। তাহলে এটিই হতে পারে সেই সুযোগ, একটি জার্নির অংশ হওয়ার, যা আগামী 5 থেকে 10 বছরে ব্লকচেইনের বিশ্বকে রিডিফাইন করতে পারে। ব্লকচেইন পৃথিবীকে দেখিয়েছিল ডিসেন্ট্রালাইজড ফাইন্যান্স, আর এখন Bitcoin Spectra সেটিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। আজ বাজারে আছে ইথিরিয়াম, সোলানা এবং কার্দানো, কিন্তু তাদের মধ্যেও Bitcoin Spectra উঠে আসছে একটি সত্যিকারের ব্রেকথ্রু হিসেবে। এর সবচেয়ে বড় কারণ হল এর নেক্সট জেন ব্লকচেইন আর্কিটেকচার, যা এক ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছে যা ফাস্ট, স্কেলেবল এবং সিকিওর। আর সবচেয়ে জরুরি, এটি এন্টারপ্রাইজ গ্রেড কম্প্যাটেবল। Bitcoin স্পেকট্রার ব্লকচেইন তৈরি হয়েছে প্রুফ অফ স্টেক মেকানিজমের উপর, যার ফলে ট্রানজ্যাকশনস শুধু ফাস্ট নয়, বরং এনার্জি এফিশিয়েন্টও হয়। এর অ্যাভারেজ ট্রানজ্যাকশন স্পিড হল আন্ডার 5 সেকেন্ডস, আর ট্রানজ্যাকশন ফিস প্রায় নেগলিজেবল, অর্থাৎ খুবই কম। এখন কথা বলি স্মার্ট কন্ট্রাক্ট নিয়ে। Bitcoin Spectra সম্পূর্ণ স্মার্ট কন্ট্রাক্ট রেডি, অর্থাৎ ডেভেলপার্স এখানে তৈরি করতে পারবেন নিজেদের ড্যাপস, চাই সেটা ফিন্যান্সের সাথে যুক্ত হোক, এনএফটি, গেমিং অথবা হেলথ কেয়ার। ভাবুন তো, এমন একটা হসপিটাল সিস্টেম যেখানে প্রতিটি রেকর্ড সিকিউরলি স্টোর থাকবে ব্লকচেনের ওপর, অথবা এমন একটি ভিডিও গেম যেখানে প্রতিটি আইটেম রিয়েল ওনারশিপ সহ সেল করা যাবে। অথবা এমন একটি লোন সিস্টেম যেখানে ব্যাংকের কোনো দরকারই পড়বে না। আর বন্ধুরা, এতে শুধু সাধারণ মানুষ নয়, কর্পোরেট এবং গভর্নমেন্টও তাদের নিজস্ব অ্যাপ্লিকেশনস লঞ্চ করতে পারবে, যার ফলে রিয়েল ওয়ার্ল্ড অ্যাডপশন সম্ভব হবে। আর সবচেয়ে বিশেষ বিষয় হল, Bitcoin Spectra ব্লকচেনকে করেছে ডেভেলপার ফ্রেন্ডলি।
অর্থাৎ ইথিরিয়ামের মতো গ্যাস ফিসের ঝামেলা নেই, সোলানায়ের মতো নেটওয়ার্ক ডাউনটাইম নেই, শুধু একটি স্মুথ, স্টেবল এবং পাওয়ারফুল এক্সপিরিয়েন্স।
এখন প্রশ্ন আসে, বিটকয়েন স্পেকট্রার ইউজ কেস কি কি? এর ইউজ কেসেস থাকবে ফাইন্যান্সে DeFi apps, instant cross border payments, health কেয়ারে মেডিকেল ডেটা সিকিউরিটি এবং স্মার্ট হেলথ কন্ট্রাক্টস, গেমিং এবং বিজনেস, সবার জন্য আলাদা আলাদা লেয়ার্স এবং টুলস থাকবে। অর্থাৎ Bitcoin Spectra শুধু একটি কয়েন নয়, এটি একটি সম্পূর্ণ ডিজিটাল ইকোনমি ইনফ্রাস্ট্রাকচার। তাই যখন মানুষ বলে, "What's next after Bitcoin and Ethereum?" উত্তর একটাই, Bitcoin Spectra, the next frontier. কোনো ক্রিপ্টোকারেন্সির শক্তি শুধু তার টেকনোলজিতে থাকে না, আসল খেলা হয় প্ল্যানিং এবং টাইমিংয়ের মধ্যে। আর এই কারণেই বিটকয়েন স্পেকট্রাকে লঞ্চ করা হচ্ছে সাতটি আলাদা আলাদা ফেজেসে। প্রতিটি ফেজের একটি ফিক্সড সাপ্লাই আছে এবং প্রতিটি পরবর্তী ফেজে প্রাইস বাড়বে। এর মানে হল, যে আগে ইনভেস্ট করবে, সে সবচেয়ে কম দামে Bitcoin Spectra বাই করতে পারবে এবং ভবিষ্যতে সর্বাধিক প্রফিট অর্জন করবে। মোট কয়েন সাপ্লাই হল 25 million coins. Phase wise distribution অনুযায়ী প্রতিটি ফেজে 25 লক্ষ কয়েন বিক্রি করা হবে, আর বাকি 75 লক্ষ কয়েন রিজার্ভ থাকবে ডেভেলপমেন্ট, মার্কেটিং এবং স্ট্র্যাটেজিক পার্টনারশিপের জন্য। এখন কথা বলি প্রাইস জার্নিয়ের। ফেজ ওয়ানে প্রাইস হচ্ছে 0.5 ডলার। 25 লাখ কয়েন বিক্রি হয়ে গেলে ফেজ টুতে প্রাইস হবে 1 US dollar. আবার 25 লাখ কয়েন বিক্রি হওয়ার পর ফেজ তিনে প্রাইস হবে 2 ডলার 50 সেন্ট। তারপর আরও 25 লাখ কয়েন বিক্রির পর ফেজ চারে প্রাইস হবে 10 ডলার। ফেজ পাঁচে 25 লাখ কয়েন বিক্রি হলে প্রাইস উঠবে 50 ডলার। ফেজ সিক্সে পরের 25 লাখ কয়েন বিক্রির পর প্রাইস হবে 250 ডলার। আর ফেজ সেভেনে পরের 25 লাখ কয়েন বিক্রির পর প্রাইস হবে 1250 ডলার। এরপরেই হবে পাবলিক এক্সচেঞ্জ লিস্টিং, যেখানে প্রাইস ওপেন মার্কেটের ডিমান্ড অনুযায়ী বাড়বে। ভাবুন তো, যে ব্যক্তি ফেজ ওয়ানে 0.5 ডলার এ বাই করেছিল, তার কয়েন লিস্টিংয়ের সময় 1500 ডলার বা তারও বেশি হতে পারে। অর্থাৎ মাত্র একটি কয়েন থেকেই 3000 এক্স পর্যন্ত পোটেনশিয়াল প্রফিট। এবং এটি কোনো কল্পনা নয়, এটি একটি ম্যাথমেটিক্যালি স্ট্রাকচার্ড রোডম্যাপ, যেখানে সাপ্লাই, প্রাইস এবং ডিম্যান্ড তিনটি ব্যালেন্স করা হয়েছে। এই কারণেই ইয়ার্লি ইনভেস্টার্সের জন্য Bitcoin Spectra একটি once in a lifetime opportunity.
Early entry means maximum profit. Supply is limited and demand is growing. First advantage is real. যখন কোনো ব্লকচেইন প্রজেক্ট শুধু ট্রেডিংয়ের ওপর নির্ভর করে, তখন তার লাইফ খুবই শর্ট হয়। কিন্তু যখন কোনো কয়েন একটি সম্পূর্ণ ইকোসিস্টেম তৈরি করে, তখন সেটি নিজে থেকেই অনস্টপেবল হয়ে যায়।
Bitcoin স্পেকট্রার তেমনই, যেখানে শুধু বাই সেল নয়, বরং রয়েছে রিয়েল ইউটিলিটি এবং রিয়েল ইনকাম। ভাবুন তো, আপনি Bitcoin Spectra কয়েন্স কিনেছেন এবং সেগুলো না বেচেই প্রতি মাসে ইনকাম হচ্ছে। এটাই হলো স্টেকিংয়ের জাদু।
অর্থাৎ শুধু নিজের কয়েন্স স্পেকট্রা ওয়ালেট বা অ্যাপ্রুভড স্টেকিং প্ল্যাটফর্মে লক করে দাও আর প্রতি মাসে আর্ন করো। 5% মান্থলি আরওআই, মানে পুরো বছরে 60% অ্যানুয়াল ইল্ড স্টেকিং রিওয়ার্ড। আর সবচেয়ে ভালো দিক, এই রিওয়ার্ডস তুমি পাবে স্টেবল কয়েন্সে, যাতে তুমি ডেইলি উইথড্রয়াল করতে পারবে।
Bitcoin স্পেকট্রার ইকোসিস্টেমে আসছে স্পেকট্রা সোয়াপ, একটি decentralized exchange, Spectra Vault, secure staking ও সেভিংয়ের জন্য, স্পেকট্রা ওয়ালেট অ্যাপ, যেখানে তুমি ম্যানেজ করতে পারবে তোমার কয়েন্স, রিওয়ার্ডস এবং transaction history, AI powered portfolio tools, যা তোমার ক্রিপ্টো ডিসিশনসকে আরও স্মার্ট করে তুলবে, Spectra Analytics, blockchain insights, transaction history এবং প্রজেক্ট ট্র্যাকিংয়ের জন্য। Bitcoin স্পেকট্রার ভিশন শুধু ক্রিপ্টোর মধ্যে সীমাবদ্ধ নয়। আগামী দিনে এই টেকনোলজি ব্যবহার হবে হেলথ কেয়ার ডেটা সিকিউরিটিতে, সাপ্লাই চেইন ট্র্যাকিংয়ে, গেমিং অ্যাপসে, রিয়েল এস্টেট টোকেনাইজেশনে। মানে Bitcoin Spectra এমন একটি প্ল্যাটফর্ম হয়ে উঠছে, যা ওয়েব 3কে সাধারণ মানুষের জীবনে নিয়ে আসবে। এবং বন্ধুরা, ইকোসিস্টেম যত শক্তিশালী, কয়েনের ভ্যালু ততটাই সাস্টেনেবল এবং গ্রোয়িং হয়। ব্লকচেনের সবচেয়ে বড় প্রমিস কি? উত্তর, ট্রাস্ট উইথাউট মিডলম্যান। কিন্তু এই ট্রাস্ট তখনই পসিবল যখন সিস্টেমে থাকে top level security, complete transparency এবং একটি ডিসেন্ট্রালাইজড গভর্নেন্স মডেল। Bitcoin স্পেকট্রার ফাউন্ডেশন তৈরি হয়েছে অ্যাডভান্সড এনক্রিপশন অ্যালগোরিদমসের উপর, মানে তোমার আইডেন্টিটি, তোমার ট্রানজ্যাকশনস আর তোমার ইনভেস্টমেন্ট সবকিছু প্রোটেক্টেড এবং এনক্রিপ্টেড। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল স্মার্ট কন্ট্রাক্ট অডিটস, যাতে কোনো ফ্রড বা বাগ অ্যাভয়েড করা যায়। Bitcoin Spectra ব্লকচেন হল ফুললি ওপেন সোর্স এবং সমস্ত ট্রানজ্যাকশনস রিয়েল টাইম ভিজিবল। প্রতিটি বায়ারকে দেওয়া হবে অ্যাক্সেস একটি ব্লকচেন এক্সপ্লোরার টুল, যার মাধ্যমে ভেরিফাই করা যাবে কত কয়েন্স সার্কুলেশনে আছে, কোথায় স্টেকিং হচ্ছে, কোন ওয়ালেটে মুভমেন্ট হয়েছে এবং কোন ফেজে কয়েন্স কত অ্যালোকেট হয়েছে।
কোনো হিডেন ওয়ালেট নেই, কোনো ম্যানিপুলেশন নেই, কারণ ট্রান্সপারেন্সিই হল ট্রাস্ট। Bitcoin স্পেকট্রাতে ডিসিশনস নেওয়া হয় কমিউনিটি কনসেনসাসের মাধ্যমে। আগামী আপডেটস, টোকেন ইউটিলিটি চেঞ্জেস বা ফিউচার টুলস সবকিছু হবে অন চেইন ভোটিংয়ের মাধ্যমে। অর্থাৎ Bitcoin Spectra শুধু একটি প্রজেক্ট নয়, এটি হলো একটি পিপল পাওয়ার্ড ফাইন্যান্সিয়াল সিস্টেম, যেখানে তুমি শুধুমাত্র ইনভেস্টর নও, তুমি ডিসিশন মেকারও। Bitcoin স্পেকট্রায়ের স্মার্ট কন্ট্রাক্ট রেগুলারমেন্টে অডিট করা হয়, যাতে ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা পায় অ্যাবসোলুট কনফিডেন্স। যেখানে অন্যান্য প্রজেক্টস শুধু প্রমিসেস করে, সেখানে Bitcoin Spectra তৈরি করেছে একটি সিকিওর, ট্রান্সপারেন্ট এবং কমিউনিটি ড্রিভেন সিস্টেম, যা শুধুমাত্র আজকের জন্য নয়, আগামী 20 বছরের জন্যও তৈরি। আমরা এমন এক জগতে বাস করছি যেখানে টাকা শুধু ধনীদের খেলা হয়ে গেছে, যেখানে একজন সাধারণ মানুষ শুধুমাত্র সিস্টেমকে দেখে, কিন্তু কখনো তার অংশ হতে পারে না। কিন্তু এখন সময় বদলাচ্ছে। Bitcoin Spectra শুধুমাত্র একটি ব্লকচেইন নয়, এটি একটি রেভলিউশন, একটি মুভমেন্ট, যা তৈরি হয়েছে তাদের জন্য যারা ছোট শহর থেকে আসে, বড় ডিগ্রি নেই, কিন্তু বড় স্বপ্ন আছে। এই সিস্টেম তৈরি হয়েছে সেই যুবকের জন্য যিনি নতুন কিছু শিখতে চায় এবং নিজের ফিনান্সিয়াল ফ্রিডম চায়, সেই অন্ত্রপ্রনরের জন্য যিনি তার ফোন দিয়ে বিশ্ব সঙ্গে কানেক্ট হতে চায়, আর সেই মহিলার জন্য যিনি বাড়িতে কাজ করে ইনভেস্টর হতে চায়। Bitcoin Spectra কমিউনিটিতে সবাই সমান। এখানে কোনো গেটকিপার নেই, কোনো মিডলম্যান নেই। এখানে প্রতিটি ট্রানজ্যাকশন, প্রতিটি ডিসিশন ব্লকচেনের আলোতে দেখা যায়। আর সবচেয়ে বড় কথা, এই প্ল্যাটফর্ম তৈরি হয়েছে প্রফিট করার জন্য নয়, প্রফিট শেয়ার করার জন্য। এখন সময় এসেছে সেই ফাইন্যান্সিয়াল সিস্টেমকে পুনর্লিখনের, যা আগে শুধু ধনীদের জন্য ছিল, কিন্তু এখন এটি হবে সকলের। কারণ এটি হলো তোমার নিজের ব্লকচেন, তোমার নিজের শক্তি, তোমার নিজের Bitcoin Spectra. Welcome to the Bitcoin Spectra. Welcome to the future.